আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক রাসূলের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইউনাইট টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের সামনে কথা বলবো সেটি হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোন আমলটি সবচেয়ে প্রিয়, আল্লাহ রাব্বুল আলামিন কোন আমলকে বেশি ভালোবাসেন, কোন আমলকে বেশি মহব্বত করেন, তার প্রিয় আমল কি, এ ব্যাপারে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোন আমলটি সবচাইতে প্রিয়, ভালোবাসেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে জানিয়ে দিলেন, জাতির কল্যাণে জানিয়ে দিলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সবচাইতে পছন্দের আমল আস-সালাতু আলা ওয়াক্তিহা, অর্থাৎ নির্দিষ্ট সময়ে সালাতের ওয়াক্ত, নির্দিষ্ট ওয়াক্ত যে রয়েছে আউয়াল ওয়াক্ত, আউয়াল ওয়াক্তে সালাত আদায় করার ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা সালাত আউয়াল ওয়াক্তে পড়ো, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুবই প্রিয়। এরপর সাহাবী জিজ্ঞাসা করলেন যে এরপরে কোন আমলটি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বিরুল ওয়ালিদাইন, পিতামাতার পিতামাতার আনুগত্য করা বা পিতামাতার খেদমত করা, পিতামাতার কথা শ্রবণ করা, পিতামাতাকে ভালোবাসা, পিতামাতার মহব্বত করা, তাদের খেদমত করা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুবই প্রিয় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুবই ভালোবাসেন। এরপর সাহাবী আবার জিজ্ঞাসা করলেন তৃতীয় আমল কোনটি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা, এটা আল্লাহর নিকটে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে খুবই প্রিয় এবং আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন এই তিনটি আমলকে। অতএব আসুন আমরা সকলেই চেষ্টা করব এই গুরুত্বপূর্ণ তিনটি আমল, যে আমলের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল্লাহর প্রিয় আমল, এই আমলগুলো আমরা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।